আসসালামু আলাইকুম। আজ আমি গভীর শোকের সাথে জানাচ্ছি, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি একক প্র্যাকটিস বিমান সলো ট্রেনিং প্লেন F-7 BGI বিধ্বস্ত হয়েছে। আপনারা সবাই হয়তো এই খবরটি দেখছেন এবং শুনছেন। বিমানটি প্রথম থেকে পঞ্চম শ্রেণীর যে ভবন ছিল সেই ভবনের ওপর পড়ে। ঘটনাটি যখন ঘটে তখন কারো ছুটি চলছিল, আবার কেউ টিফিন ব্রেকে ছিল। অনেক শিশু ছিল ক্লাসরুমে, কেউ নিচেও খেলছিল। সব মুহূর্তেই শেষ হয়ে যায়। এ ঘটনায় কিছু শিশুর দেহ দুই টুকরো হয়ে গেছে, কিছু অভিভাবক আহত ও নিহত হয়েছেন, যারা এসেছিলেন সন্তানকে নিতে বা তাদের দেখাশোনা করতে। এ সময় একজন মানুষের কথা না বললেই নয়, বিমানের পাইলট তৌকির ইসলাম। তিনি চাইলেই নিজের প্রাণ বাঁচাতে পারতেন, প্যারাশুট ব্যবহার করতে পারতেন, কিন্তু তিনি জানতেন নিচে রয়েছে একটি স্কুল, শত শত শিশু। তাই তিনি শেষ পর্যন্ত চেষ্টা চালিয়েছেন বিমানটিকে একটি ফাঁকা স্থানে নেয়ার জন্য। তিনি নিজের প্রাণ বিসর্জন দিয়ে বাঁচাতে চেয়েছিলেন মাইলস্টোনের শিশুদের। আমরা বিডি চাইল্ড ট্যালেন্টের পক্ষ থেকে এই সাহসী মানুষটিকে ও আহত সকল শিশুদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা ও শোক। আহতদের জন্য রক্তের জরুরি প্রয়োজন। যারা পারবেন দয়া করে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। এক ফোঁটা রক্ত একটি শিশুর জীবন। আসুন আমরা শোক জানাই, প্রার্থনা করি ও পাশে দাঁড়াই।